আসসালামু আলাইকুম। আজকে মেলায় যাব দেখেন, তার জন্য রেডি হলাম।
আয়াস কোথায় যাবা? হ্যাঁ, মেলাত যাবা? কার সাথে যাবা? আমার নিয়ে যাবা নি?
এই যে সবাই দাঁড়িয়ে আছে রিক্সার জন্য, কিন্তু দেখেন কি ভাগ্য, যখন যেতে চাই তখন রিক্সা পাই না, এটাই নিয়ম। যাক, অনেকক্ষণ অপেক্ষা করার পর একটা রিক্সা পেলাম। এখানে এত চিৎকার চেঁচামেচি, আমার কথাই তো শোনা যাইতেছে না। তো আমরা ফাইনালি এসে পড়ছি দেখেন। সো এখন টিকিট কাটার পালা, আমার ভাইয়া গেছে টিকিট কাটতে, জন প্রতি বিশ টাকা করে। এই যে আমাদের টিকিট, ফাইনালি টিকিট কাটা, ফাইনালি ভিতরে ঢুকে পড়লাম।
আর না করলেও সমস্যা।
এখন আপনাদেরকে ভিতর ভিতরে দেখাবো ভেতরটা কেমন দেখতে, দেখতে থাকেন। দেখেন নাগরদোলার টিকিটের জন্য কত বড় সিরিয়াল। তারা আমার ভাইগিনারা নাকি নাগরদোলায় উঠবে, তার জন্য টিকিট কাটা হচ্ছে।
ওই যে ছোট ভাইয়েরা উঠছে দেখছো, ওই যে
একটা জিনিস খেয়াল করলাম, আমার মতো সবারই এগুলো দেখতে ভালো লাগে, আমার মতো অনেকেই দাঁড়িয়ে দেখতেছে।
তারাও আমার মতন দর্শক।
এখন আবার তারা নাকি ট্রেনে উঠবে, তার জন্য ট্রেনের টিকিট কাটা হয়েছে। কেটে বসে আছে কখন ট্রেন ছাড়বে।
Bye bye.
এটা হচ্ছে ড্রাগন ট্রেন, সবাই বড় ছোট সবাই বসছে এর মধ্যে। তো এখন তো শেষ, এখন সবার নামার পালা। সবারই মনে হইতেছিল যে আরেকটু হলো, আরেকটু চলতো, আরেকটু চলতো, ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, সময় শেষ।
আরে আর এদিক দিয়া বক্সিং বক্সিং।
আমার তো সবচেয়ে বেশি ভালো লাগছিল মাটির জিনিসপত্রগুলো, কিন্তু আসলে এখানে মাটির জিনিসপত্রগুলোর মান তেমন ভালো ছিল না। বাবুই পাখির বাসা কি সুন্দর না দোলতেছে, আর ফুলগুলা দেখে তো আমি একদম মুগ্ধ হয়ে গেছি, এত সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ।
এই যে আয়না, বাসায় গিয়ে দেখো।
আর হ্যাঁ, এখানে ফুচকার কোয়ালিটি তো একদমই ভালো না, যেমন আবার এখানে বাইরে থেকে ফুচকার দামটা অনেক বেশি। এখানে সবাই বসছে ফুচকা খেতে, সবারই ফুচকা পছন্দ। আর এইদিকে দেখেন কতগুলা বাইক, মাশাআল্লাহ অনেকগুলা বাইক, দেখতে ভালোই লাগতেছিল। কিছুক্ষণ পর পর সেনাবাহিনী টহল দিচ্ছিল।
হ্যাঁ, আমি ভিডিও করি।
ছোট ভাইয়েরা ছেলে দিয়েছে।
হুম, bye bye, tata. হুম
আমি মেলা থেকে কি কি নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করি। এই যে এটা থ্রি পিস, এই যে ক্যাটালগটা আমার কাছে অনেক ভালো লাগছে, সাতশো পঞ্চাশ টাকা। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আচ্ছা, আর এই যে এটা গ্লাস, একটা খুলে দেখাচ্ছি, সুন্দর না গ্লাসটা? অনেক সুন্দর। আচ্ছা, এটা রাখলাম। এটা কত? ষাট আশি টাকা না ষাট টাকা না? আর এই যে চুড়ি, অনেকদিনের ইচ্ছা ছিল অ্যাশ কালার চুড়ি কিনবো। এই যে চুড়ি, আমার মোটামুটি সব কালার আছে, এই কালারটা বাদ ছিল, তার জন্য এই কালারটা নিয়ে আসছি। এখন ফুলফিল হয়েছে সব কালার। আচ্ছা, আর এই যে আমার খুব প্রিয় একটা জিনিস, এই যে এই জিনিসটা খুবই সুন্দর, কারুকাজটা কিন্তু অনেক সুন্দর, তাই না?
হুম।
অনেকটা ভালো লাগছে। এটা আমার দুলাভাই কিনে দিছে, আমার কাছে অনেক ভালো লাগছে, দুলাভাই টাকা দিয়ে কিনছি। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জানাবেন যে কেমন হয়েছে। ওকে, আল্লাহ হাফেজ।